এসে গেছে।
নিয়ে ছবি তুলবে।
হ্যাঁ, দেউলটিটা নিয়েই ছবি।
আগের ভিডিও শরৎচন্দ্রের বাড়িতে দেখিয়েছি কিভাবে আমরা হাওড়া স্টেশন থেকে দেউলটি স্টেশন ও স্টেশন থেকে শরৎচন্দ্রের বাড়িতে পৌঁছেছিলাম। বাড়ি কিভাবে ঘুরে দেখলাম ও রূপনারায়ণ নদের পাশ দিয়ে হাঁটলাম বেশ খানিকটা।
দেখবেন আপনাকে ফোন করবে ছবি যখন ছাড়বে।
আগের ভিডিওটি যদি কেউ না দেখে থাকেন, নিচে লিঙ্ক দিয়ে দিলাম, অনুরোধ রইল দেখে নেওয়ার জন্য।
চলো হাঁটতে হাঁটতে যাই।
দেউলটি পরিদর্শনে আসলাম।
অসাধারণ, সত্যি এত চমৎকার জায়গা,
সাধারণ বাঁধাকপি, ফুলকপি, ঢেঁড়স, টমেটো, অসাধারণ।
কোথায় লাগে এসব?
বাইরে কোথাও যেতে হয় না, এখানেই আছে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় বাঁধাকপি।
ও মেলা হলেই বলে বাবা রেডি।
হ্যাঁ, এটা তো।
প্রতি বছরই আমাদের শরৎকালের একটি আকর্ষণীয় প্রতিযোগিতা, যেমন খুশি সাজো প্রতিযোগিতা।
মেলায় ঘুরলাম আমরা চারজনে, আমি, সুব্রত, বাপ্পা ও বাপ্পার এক দাদা।
খুব আমরা মজা পাই, আনন্দ পাই, বিভিন্ন সাজ সেজে বিভিন্ন রকম ভাবে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রাও 18 বছরের নিচে অবশ্যই তারা এতে অংশগ্রহণ করেন। তাই প্রতিযোগিতার পাশাপাশি এটা একটা বিনোদনমূলক
পুরো ঘুরতে ঘুরতে যাই আস্তে আস্তে।
প্রতিযোগিতা বলা চলে। সুতরাং আপনারা যারা এসেছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা ব্যারিকেডের মধ্যে যেটা আমরা দড়ি দিয়ে ঘিরে রেখেছি তার মধ্যে আপনাদের সমস্ত প্রেজেন্টেশন গুলো দেবেন বা দাঁড়াবেন যে যেখানে পজিশন করে। এবং অভিভাবক অভিভাবিকাগণকেও আমি বলবো যে আপনারাও কিন্তু সহযোগিতা করবেন, পাশ থেকে একটু সরে যাবেন। অবশ্যই দড়ি দিয়ে যে ঘেরা অংশটার বাইরে তো থাকবেনই, তার সঙ্গে সঙ্গে আপনারা একটু আরো দু চার হাত ছেড়ে আমাদের বাইরে দাঁড়াবেন, যাতে যারা অংশগ্রহণ করছে সেই সমস্ত বাচ্চাদের কোনো রকম অসুবিধা না হয়।
হাত নাড়াও। দাদা কই দাদা?
এখনো নাম নেওয়া চলছে, খুবই উৎসাহ চোখে পড়ছে যারা অংশগ্রহণ করছেন তাদের মধ্যে। কারণ আমরা আগেও বলছি যে এটি শুধু প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পাশাপাশি একটা খুব বিনোদনমূলক ব্যাপার। প্রদ্যুৎ বাবু।
এখানে গরম জিলিপি খাওয়া যাবে নাকি? নেই।
যেমন খুশি সাজো প্রতিযোগিতায় যারা অনলাইন অফলাইন নাম লিখিয়েছেন, আমি নামগুলি পড়ছি, যদি উপস্থিত থাকেন অবিলম্বে আমাদের এই মঞ্চের সামনে এসে চেস্ট নাম্বার নিয়ে যান। সার্থক মন্ডল, সার্থক মন্ডল আছেন?
গরম জিলিপি, খোসাওয়ালা বাদাম, চিনি কাঠি গজা আর কুচো নিমকির দোকান ছিল মেলা জুড়ে।
সার্থক মন্ডল নিয়ে দীপান্বিতা ধারা,
মোমো চাউমিনের দোকানও কিন্তু বাদ ছিল না।
প্রকৃতি সামন্ত, প্রকৃতি সামন্ত,
চলো
আমরা মেলায় পৌঁছেছিলাম বিকেল 4টের সময়, তখন দোকানপাট বসতে আরম্ভ করেছে, তবে সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু চলছে।
দেবাঙ্কিতা কাঁড়ার,
এই বছর মেলাটি 52তম বছরে পড়েছে। মেলাটি বসেছিল 21 থেকে 28শে জানুয়ারী 2024, আর আমরা গিয়েছিলাম 26শে জানুয়ারি।
মিতা হাজরা।
মেলায় খাবার দোকান রয়েছে অনেক, তাছাড়া নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে পোশাক, ঘর সাজানোর জিনিস থেকে হস্তশিল্পের বিভিন্ন সামগ্রী, চুড়ি, গলার হার সবই বিক্রি হচ্ছিল এই মেলায়।
আর জিলিপি ভাজছে তো। হ্যাঁ
সুব্রত খুব সকালবেলায় বেরিয়েছিল, ভালো করে খাওয়ার সময় পায়নি।
না ওটা খাক, ও অনেকক্ষণ এসছে তো, সকালবেলা খেয়েছে।
ও একলাই এখানে ভেজ চাউমিন খেলো। ওই বড় চাটুতে সুব্রতর চাউমিন তৈরি হচ্ছিল। এই দোকানে আরও অনেক রকম খাবারই রয়েছে, সেটাও দেখলাম।
সোমনাথ চক্রবর্তী একটাই পাবে, সোমনাথ চক্রবর্তী গ্রুপ 18 বছরের নিচে
এটা পানিত্রাস হাই স্কুল।
ফুচকার দোকানও ছিল অনেক।
পাবে, যদি 18 বছরের ঊর্ধ্বে হয় বয়সের প্রমাণপত্র দিতে হবে, নাহলে প্রতিযোগী বাতিল বলে গণ্য করা হবে। এরপর অমৃতা চক্রবর্তী, রাজদীপ চক্রবর্তী, অনিন্দ চক্রবর্তী, নিত্যানন্দ চক্রবর্তী, অমৃতা চক্রবর্তী। এরপরে অন্বেষা মাইতি, অন্বেষা মাইতি। এরপরে আয়ুষ রায়। এরপরে সোহেল আলী,
বিভিন্ন রকমের প্রচুর আকর্ষণীয় জিনিস বিক্রি হচ্ছিল এই দোকানগুলিতে।
সোহেল আলী,
বটি
সোহেল আলী, প্রিয়তী চক্রবর্তী গ্রুপ চারজন।
কিনবে?
এরপরে প্রিয়তী চক্রবর্তী, সোহান আলী, বিদ্যা সৌরী পরমাণিক। এরপরে অনুষা রায়, অনুষা রায়, অনুষা রায়।
টেডিগুলোতে যা আছে সব।
এবার যারা চেস্ট নাম্বার নেননি, এরকম যদি কেউ থাকেন অবিলম্বে নাম নথিভুক্ত করে চেস্ট নাম্বার নিয়ে যান। আমাদের মঞ্চের সামনে চেস্ট নাম্বার নিয়ে যান। চেস্ট নাম্বার ছাড়া কাউকে কিন্তু এই কম্পিটিশনে আমরা অ্যালাউ করবো না। যেমন খুশি সাজো প্রতিযোগিতায় যারা যারা অংশ নিচ্ছেন তাদেরকে আমি আবারও বলছি, চেস্ট নাম্বার অবশ্যই নিতে হবে।
কিছু চেয়ে পাইনি বলে ছোট্ট মেয়েটির খুব রাগ হয়েছে।
চেস্ট ছাড়া কোনো প্রতিযোগী কিন্তু এই প্রতিযোগিতায় অংশ গ্রহণ করতে দেওয়া হবে না। তারা কিন্তু এই জাজমেন্টের মধ্যে আসবেন না, অবশ্যই চেস্ট নাম্বার নিয়ে যাবেন। যারা অংশ নিচ্ছ তোমাদেরকেই অনুরোধ করছি, তোমাদের বলছি, তোমরা অবশ্যই এখান থেকে চেস্ট নাম্বার নিয়ে যাবে।
আমি আজকে যেমন খুশি সাজো প্রতিযোগিতা যারা বিচারক হিসেবে এসেছেন তাদেরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বলছি। সম্মানীয় সুরজিৎ নাথ এবং সম্মানীয় তন্ময় দাস মহাশয়কে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বলছি। তাকে আমরা শরৎ স্মৃতি গ্রন্থাগার এবং শরৎ মেলা পরিচালনা সমিতির শুরু হবে।
সুরজিৎ নাথ মহোদয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বলছি। তাকে আমরা শরৎ মেলা পরিচালনা সমিতির পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করবো। তারপর আমাদের প্রতিযোগিতা শুরু হবে।
এইখানে কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিশেষ কিছু উপন্যাসের অংশ বড় করে লিখে রাখা হয়েছে, যাতে দাঁড়িয়ে পড়া যেতে পারে। গল্পের কিছু পুতুল মডেলও এখানে রয়েছে। রামের সুমতি গল্পের একটি ঘটনার পুতুল প্রদর্শনীও দেখলাম এখানে। ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে কিছু নাচের অনুষ্ঠানও হচ্ছে দেখলাম। এই স্থানটির পরিবেশ সত্যি দারুণ লাগছিল।
খুশি সাজো প্রতিযোগিতা। আমরা অনুরোধ করছি যারা প্রতিযোগী আছেন তারা ছাড়া সবাই যে ঘেরা জায়গার যে এরিনাটি রয়েছে তার বাইরে গিয়ে অপেক্ষা করুন। অনুগ্রহ করে গার্জেনরা যে নির্ধারিত এরিনা রয়েছে আমাদের স্টেজের সামনে তার বাইরে অপেক্ষা করুন। গার্জেন যারা আছেন, আচ্ছা।
দোকানপাট গোছানো চলছে, সন্ধে নামতে আর দেরি নেই, তখন মেলায় কিন্তু খুব ভিড় হবে। ছোট্ট মেয়েটি কি সুন্দর বাবা মায়ের হাত ধরে মেলায় ঘুরছে।
সুব্রত চাউমিন খাচ্ছে, খাও চাউমিন খাও। হ্যাঁ দারুণ।
আমরা সবাই এই দোকানে গরম জিলিপি খেলাম।
ভালো চলবে। বাপ্পা বাপ্পা বলেছে মানে আর কোনো চিন্তা নেই।
এই দোকানে কিন্তু গরম মালপোও বিক্রি হচ্ছিল।
বাপ্পা সব খালি
মধ্যে নিয়ে আমরা শেষ করছি।
এই দোকানে তন্দুরি চা খেলাম।
যে সকল প্রতিযোগী এই সুন্দর প্রতিযোগিতায় অংশ নিলে, বিভিন্ন বিষয়ে একটা ভবিষ্যতের জন্য বার্তা রাখলে, আমরা শরৎ মেলা পরিচালনা সমিতির পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
একটা মাটির গ্লাসকে অনেকক্ষণ ফুটন্ত চায়ে ডুবিয়ে রাখলো, তারপর আরেকটি গ্লাসে আমাদের চা দিল। চা তৈরি ভালো করে বুঝতেই পারলাম না। দাম নিল কিন্তু 30 টাকা প্রতি চা। তবে চাটি কিন্তু বেশ ঘন আর স্বাদও ভালো।
চলে এসো। দেখো বেতের।
মেলার এইখানে এনারা দুজন বাঁশের কঞ্চির ঝুড়ি আর কুলো বুনে চলেছেন। আমাদের মেলা দেখা শেষ হলো। সারাদিন অনেক ঘুরলাম। ফেরার সময় কিন্তু খুব মন খারাপ হলো। টোটো করে ফিরে এলাম দেউলটি স্টেশনে। বাপ্পা আমাদের স্টেশনে এগিয়ে দিয়ে গেল।
দিন প্রায় শেষ হয়ে এলো, এবার বাড়ি ফেরার পালা। খড়গপুর লোকাল ধরে আমরা ফিরে চললাম হাওড়া স্টেশন। আমার সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।